তিনটা চোর গরু চোর করবার গেছে। এবার বাড়ির মালিকটা বুঝা পাইছে যে মোর ঘরত চোর ঢুকিছে, গোয়ালি ঘরত চোর ঢুকিছে। এবার আস্তে আস্তে বাড়ির মালিকটা গোয়ালি ঘরত গেছে। এবার চোরগুলা বুদ্ধি করছে যে আজ বাড়ির মালিকটাকে এখন বান্ধি থুমো, তারপর গরুলা নিয়ে যাবো। এবার কি করছে, ওই বাড়ির মালিকটা ধরছে, ধরিয়ে একদম জামা কাপড় নিয়ে চোরটা একদম পালান দিছে আর ও বান্ধি থুইছে। হ্যাঁ, বাড়ির মালিকটা উঠেটা। এবার সকাল হয়েছে, সকালে ঘুম থেকে উঠিয়া বাড়ির লোকলা যায় দেখে, আরে বাড়ির মালিকটা ওটা বান্ধা আছে। এবার বাড়ির মালিকটা যা রশি টসি খুলি দিছে। এবার বাড়ির মালিকটা যায় না, প্রথমে জামা কাপড় না খুঁজিয়া আগত প্রথমে লাঠি খুঁজেছে, লাঠি খুঁজেছে। এবার বাড়ির লোকলা কাছে, আরে তুই জামা কাপড় না খুঁজিয়া তুই প্রথমে তুই লাঠি খুঁজেছিস কেন? কছে লাঠি খুঁজেছে আগত গরুর না বাছুরটার আগত ডাঙাম। এতবার কোনো সারা রাতি যে মুই তোর মাও না হ, মুই তোর মাও না হ, হ্যাঁ ওর মাও ভাবিয়া মোক ওয়ে খুঁজে খুঁজে শেষ করে দিছে। এখন বাছুরটাকে বারো বাজার। একটা জিনিসে বুঝবা পারছে না, একটা চিংড়ি কতটা ভাগ্যবান হলে মোর মতন একটা একটা সুন্দর ভাতার পাবে। চেংড়া জীবন জন্ম নিছি বস, চিংড়ি মাছলে তো ডিস্টার্ব করবেই, অনেক মানি নিবারে নাকি।
有人，
এককালে আমি অনেক পড়িছু, এককালে বহুত পড়িছু, এলা আর পড়ো না, এলা হাঁটিবা শিখিছু, আর পড়ো না। একটা বউ একটা চিংড়ি জিজ্ঞাসা করলে যে মা তোমার বিয়ে হয়ে গেছে? চিংড়িটা বলে হ্যাঁ কাকিমা বিয়ে হয়ে গেছে। বলছে ও ছেলে কি করে? চেংড়িটা কষে আপনার সাথে কাকু যা করে।
有人，
পরীক্ষার হলে একমাত্র ওইটা জায়গা যেটা চিংড়ি মাছগুলো ভানে করবে যে তোরটা মুখ দেখা, সেটা মোরটা চোখ দেখা। মূর্খ গিলা মাইয়াক ডাঙায়, মূর্খ গিলা মাইয়াক ডাঙায়। মুই হলে তো তিন চার কেজি ছোট ছোট গুড়া মাছ আনি দিম বেসে।
有人，
বর্তমানে যে রিলেশনশিপ, বর্তমানে রিলেশনশিপের থেকে না প্লাস্টিকের বাল্টিংয়ে বেশি টেকে। মেয়েটার নাম ছিল মনোহর হাজরা, আর এবার ভোটার কার্ডের নাম আসছিল মনে হয় হিজড়া।
有人。
কি লোক কেন লেখাপড়া করে, কেন করি যে লেখালেখি করে। কোনো সময় ভাবেছ অত পড়াশোনা করিয়া কি হবে, ওই পয়সা অর্ডার ভরে উল্টে দিবার নাকি? আচ্ছা মশক বোকা বানাবেন, মশক বোকা বানাবে একটা কাজ করো, একটা ফুটাওয়ালা মশারি টাঙে থাও আর তোমার বাহারাত থাকো।